নোকিয়া এগারোশো মডেলের ফোনটির কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। হয়তোবা আপনি ব্যবহার করেছেন, না হয়তোবা আপনার পরিবারের কোনো না কোনো সদস্য বা কোনো না কোনো আত্মীয় কেউ না কেউ এই ফোনটি ব্যবহার করেছে। আপনি দেখেছেন ফোনটি, এর দীর্ঘস্থায়ী, মজবুত এবং এর যে কার্যক্ষমতা, এর যে ব্যবহারের সহজলভ্যতা, এটি আপনি দেখেছেন। কিন্তু কথা হচ্ছে, সারা পৃথিবীতে এই নোকিয়া এগারোশো মডেলের ফোনটি দুই বিলিয়ন বিক্রি হয়েছে, যেটি দিয়ে নোকিয়া তখন সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে এই মার্কেট প্লেসে। তো নোকিয়া কেন তার সেই জনপ্রিয়তাটা ধরে রাখতে পারে নাই? তার মূল কারণ হচ্ছে সে সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করতে পারেনি। সে যদি তার সময়ের সাথে সাথে জেনারেশন কি চায়, এই সময়ের মানুষ কি চায়, তাদের কি আকাঙ্ক্ষা, সেটাকে যদি সে ধারণ করে এর সাথে তাল মিলিয়ে চলতে পারতো, তাহলে সে এখনও পর্যন্ত আমি মনে করি জনপ্রিয়তার শীর্ষে থাকতো। তো আপনি আপনার নিজেকে যদি একটি জায়গায় আবদ্ধ করে রাখেন, আপনি যতই জনপ্রিয় হন, আপনার যতই মার্কেট ভ্যালু বেশি থাকুক, এই মার্কেট ভ্যালু বেশি দিন থাকবে না। আপনার স্কিল বাড়াতে হবে, আপনার কর্মদক্ষতা বাড়াতে হবে, সময় কি চায় সেটার সাথে সাথে আপনার নিজেকে আপডেট করতে হবে, তাহলে আপনি এই জনপ্রিয়তাটা ধরে রাখতে পারবেন। আপনি একটা কাজ শিখেছেন, সেটি ঠিক আছে, আপনার একটা দক্ষতা আছে, এখন সেটি খুব জনপ্রিয়, সেটাও ঠিক আছে, কিন্তু এই জনপ্রিয়তাটা কতদিন থাকবে? এই ট্রেন্ডিংটা তো চেঞ্জ হবে। আজকে একটা জনপ্রিয়, তো কালকে আর একটা। তো এর সাথে সাথে আপনি যদি নিজেকে প্রস্তুত না করেন, তাহলে আপনি তো ধরা খেয়ে যাবেন, ওই নোকিয়ার মতো বিলুপ্ত হয়ে যাবেন। তাই সকলকে বলবো যে সময়ের সাথে সাথে নিজের দক্ষতা, কর্মদক্ষতা এবং নিজেকে আপডেট করুন, তাহলে আপনার সফলতা আপনারই থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।